আলাইকুম, ফয়সাল স্পোর্টস নিউজে welcome করছে ফয়সাল। ভিন্ন মতাদর্শ যারা শুনছেন সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশনটি করতে চাই সেটি হচ্ছে, আপনারা সকলেই জানেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে অস্ট্রেলিয়ান ক্রিকেটার গ্লেন ম্যাক্সওয়েল তার অবসরের ঘোষণা দিয়ে দিয়েছেন। তার কেরিয়ার নিয়ে যদি বলতে যাই তাহলে তার ওয়ানডে ক্যারিয়ারে তিনি 133.81 গড়ে, 33.81 গড়ে 126.7 স্ট্রাইক রেটে 149 ম্যাচে 3990 রান করেছেন এবং তার সেঞ্চুরির সংখ্যা হলো 23টি এবং সেঞ্চুরির সংখ্যা হলো 4টি এবং হাফ সেঞ্চুরির সংখ্যা হলো 23টি। তিনি তার ক্যারিয়ারে অত্যন্ত, তিনি শুধু একজন ব্যাটারই ছিলেন না, তিনি অস্ট্রেলিয়ার দলের একজন অলরাউন্ডার ছিলেন। 3900 রান করার পাশাপাশি তিনি এই 77টি উইকেটও এনে দিয়েছেন অস্ট্রেলিয়াকে। তিনি অস্ট্রেলিয়ার 2023 বিশ্বকাপের কথা যদি, 2023 বিশ্বকাপের 201 রানের ওই মহাকাব্যিক ইনিংসটির কথা কার না মনে আছে? সেই ইনিংসে তিনি অত্যন্ত পেশির টানের কারণে দৌড়াতে পারছিলেন না, কিন্তু তারপরও তিনি তার দলকে জেতানোর জন্য মরিয়া হয়েছিলেন। তারপরে তিনি ডাবল সেঞ্চুরি করার মাধ্যমে তার দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। তার এই 201 রানের ইনিংসের মধ্যে ছিল 31টি বাউন্ডারির মার, যার মধ্যে ছিল 21টি চার ও 10টি ছক্কার মার। সেই ইনিংসে তিনি হয়ে উঠেছিলেন অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের মধ্যে অস্ট্রেলিয়ান মেন্স টিমের প্রথম ডাবল সেঞ্চুরিয়ান। তিনি প্রথম অস্ট্রেলিয়ান ক্রিকেটার যিনি অস্ট্রেলিয়া দলের হয়ে প্রথম ডাবল সেঞ্চুরি করেন এবং তার পেশির টানের থাকার পরও তিনি অত্যন্ত দারুণভাবে খেলে তার দলকে জিতিয়ে মাঠ ছেড়েছিলেন। তিনি তার দলকে জেতানোর মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ রান করার পাশাপাশি অস্ট্রেলিয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ উইকেট এনে দিয়েছেন। যেটি বললাম যে ওয়ানডে ক্যারিয়ারে তার 77টি উইকেটও রয়েছে এবং তিনি 33.81 গড়ে ব্যাটিং করতেন, 126.7 স্ট্রাইক রেটে ব্যাটিং করে 4000-এর থেকে 10 রান, মোট 4000 থেকে 10 রান অর্থাৎ 3990 রান করেছেন। এবং আফগানিস্তানের বিপক্ষে ওই ম্যাচটির কথা বিশেষ করে বলতেই হয়, কারণ তিনি পাকিস্তানের কাছে সেই ম্যাচে দুর্দান্তভাবে ব্যাটিং করছিলেন, কিন্তু পেশির টানের কারণে ঠিকমতো দৌড়াতে পারছিলেন না। এর জন্য জায়গায় দাঁড়িয়ে থেকেই 21টি চার ও 10টি ছক্কার মাধ্যমে মোট 31টি বাউন্ডারি মেরে তার দলকে জিতিয়ে মাঠ ছাড়েন।
এবং তিনি তার দল শুধু ব্যাটিংই নয়, বোলিং দিয়েও তার দলকে জেতানোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন। তিনি অস্ট্রেলিয়া দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। তিনি 2015 বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া দলেরও সদস্য ছিলেন এবং 2023 বিশ্বকাপেও যখন অস্ট্রেলিয়া ট্রফি বিশ্বকাপ জেতে তখনও সেই দলেরও অত্যন্ত অন্যতম একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন গ্লেন ম্যাক্সওয়েল এবং ব্যাট বল দুই হাতেই দুই ক্ষেত্রেই কার্যকরী ভূমিকা রেখেছিলেন গ্লেন ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েলের 2000 অস্ট্রেলিয়ার দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য অলরাউন্ডার। তিনি তার ব্যাটিংয়ের এবং বোলিংয়ের মাধ্যমে অস্ট্রেলিয়াকে অনেক গুরুত্বপূর্ণ জয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন। আবারও বিশেষ করে সেই আফগানিস্তানের বিপক্ষে খেলা মহাকাব্যিক ইনিংসটির কথা বলতেই হয়। এই ইনিংসটিকে মহাকাব্যিক বলার কারণ হচ্ছে যে, যেখানে তার পেশি টান ধরেছিল, বারবার তিনি রান করতে পারছিলেন না, দাঁড়াতে গিয়ে উঠে উঠে দাঁড়াতে গিয়ে বারবার পড়ে যাচ্ছিলেন। সেখান থেকে উঠে দাঁড়িয়ে তিনি 201 রান করে ডাবল সেঞ্চুরি করে তার দলকে ম্যাচ দিয়ে মাঠ ছাড়েন এবং শেষ পর্যন্ত তার ওই ম্যাচ জেতানোর কারণেই অস্ট্রেলিয়া শেষ পর্যন্ত ফাইনালে ওঠে এবং ম্যাক্সওয়েলের বদৌলতেই পাকিস্তান আবারও অস্ট্রেলিয়া ম্যাক্সওয়েলের সেই ব্যাটিংয়ের দরুনেই অস্ট্রেলিয়া তাদের ষষ্ঠ বিশ্বকাপ যেতে এবং আফগানিস্তানের বিপক্ষে সেমিফাইনালে যেখানে হেরে যাচ্ছিল অস্ট্রেলিয়া, সেখানে ম্যাক্সওয়েলের দুর্দান্ত ব্যাটিংয়ের কাছে হেরে গিয়েছে আফগানিস্তান এবং সে দুই মহাকাব্যিক ইনিংসটির কারণেই সেই মহাকাব্যিক ইনিংসটির কারণেই অস্ট্রেলিয়া ফাইনালে উঠেছিল এবং তাদের ষষ্ঠ বিশ্বকাপ জিতেছে এবং সে কারণেই এবং তার আপনাকে ওয়ানডে ক্যারিয়ারে এত সুন্দর অবদানের তিনি আজ ওয়ানডে ক্যারিয়ার থেকে অবসরের ঘোষণা দিয়েছেন এবং আশা করছি তিনি তার টি-20 ও টেস্টের খেলার মাধ্যমে অস্ট্রেলিয়াকে আরও সুন্দর সুন্দর এই জয় উপহার দেবেন। আশা করছি আপনি ওয়ানডে থেকে অবসর নিয়েছেন, কিন্তু টি-20 ও টেস্ট খেলা চালিয়ে দেবেন এবং অস্ট্রেলিয়াকে আরও দারুণ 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 সব জয় উপহার দেবেন বলে আশা করছি। Take care of yourself.